অবৈধ ভর্তি ও টেন্ডার দুর্নীতির অভিযোগে উপাচার্যের কাছে ডেপুটেশন ছাত্র পরিষদ। চাঞ্চল্য মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে। অবৈধভাবে ছাত্র ভর্তি, অবৈধ টেন্ডার পাস সহ মোট 7 দফা দাবিতে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক জানে আলমের কাছে ডেপুটেশন জমা দিল ছাত্র পরিষদ। শুক্রবার দুপুরে বহরমপুরের ছাত্র পরিষদের অফিস থেকে একটি মিছিল বের হয়। মিছিলটি মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে পৌঁছালে পুলিশি বাধা উপেক্ষা করে ক্যাম্পাসে প্রবেশ করে ছাত্র পরিষদের সদস্যরা। ছাত্র পরিষদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের নিয়ম ভেঙে ছাত্র ভর্তি করা হয়েছে এবং বিভিন্ন টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম হয়েছে। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে উপাচার্যের কাছে লিখিত ডেপুটেশন জমা দেন তারা এবং দ্রুত তদন্ত ও উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। অন্যদিকে একই দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরাও পৃথকভাবে উপাচার্যের কাছে পাল্টা ডেপুটেশন জমা দেন বলে জানা গিয়েছে। দুপক্ষের ডেপুটেশন ঘিরে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যাপক চাঞ্চল্য ও শোরগোল সৃষ্টি হয়। ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি সামাল দিতে ক্যাম্পাসে বাড়ানো হয় পুলিশি নজরদারি। যদিও শেষ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই।
প্রথম কথা হলো, ইউনিয়ন রুমগুলোকে বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট থেকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করে সেই নামগুলো মুছে দিয়ে কোথাও কমন রুম লেখা হচ্ছে, কোথাও ইউনিয়ন রুম বাইরে থেকে কার্যকর করছে। যেমন টিএমসিপি এই কলেজেও বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পেয়েছি তারা অবৈধভাবে কিছু ভর্তি প্রক্রিয়া চালিয়েছে। যে মানুষগুলোর নাম মেরিট লিস্টে নেই তাদের কিভাবে ভর্তি নেওয়া হয়, এবং যাদের নাম মেরিট লিস্টে আছে তাদের ভর্তি নেওয়া হয়নি। তারা যখন ভিসির কাছে এসে ডেপুটেশন দিয়েছে তখন সেখানে ভিসি কিন্তু সেটা গ্রহণ করেছে, রিসিপ্ট কপি সেগুলো, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এখন আমরা শুনতে পাচ্ছি যে এই যে ইউনিভার্সিটিতে, এই ইউনিভার্সিটিতে ফ্রেশার্স এর আয়োজন করছে টিএমসিপি। কি করে করতে পারে? ফ্রেশার্সের আয়োজন যদি কলেজ কর্তৃপক্ষ করে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ফ্রেশার্স কি করে একটি অনির্বাচিত দীর্ঘদিনের ইউনিয়ন, একটি দল কি করে করতে পারে? এবং সেটাও হাইকোর্টের নির্দেশ না মেনে এটা চলছে, এবং ভিসি কোনো রকম ভাবে কোনো কাঠপুতুলের মতো বসে আছেন, উনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা ওনার কাছে জবাবদিহি চাইতে এসেছি।
এই যে অবৈধভাবে ভর্তি হচ্ছে, এটা কি তথ্য আপনারা দিয়েছেন?
হ্যাঁ, এই তথ্য আমাদের কাছেও আছে। এই তথ্য এর আগে যে সমস্ত স্টুডেন্টরা ওনার কাছে ডেপুটেশন দিয়েছেন তাদের কাছেও সেই নথি তারা প্রোভাইড করেছে এবং সেগুলো রিসিভ করা হয়েছে, কিন্তু তারপরও তাদেরকে কোনোভাবেই ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে নেওয়া হয়নি। অবৈধভাবে অন্য কিছু অদ্ভুতভাবে কিছু ভুতুড়ে নাম সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবং তারা কোথা থেকে এলো, তাদের মেরিট লিস্টের নাম কোথায়, সেসবের কোনো উত্তর এখনো অবধি ভিসি স্যার দেননি।
এটা কি সবাই এই টিএমসিপির বিরুদ্ধে আপনাদের অভিযোগ, কলেজ কর্তৃপক্ষ কি এর সঙ্গে মিলিত রয়েছে?
অবশ্যই টিএমসিপি, হ্যাঁ অবশ্যই কলেজ কর্তৃপক্ষের যদি পূর্ণ সমর্থন না থাকে তাহলে টিএমসিপি কি করে ফ্রেশার্সের আয়োজন করছে, কি করে এই ভর্তি প্রক্রিয়া চালাচ্ছে?
কলেজ কর্তৃপক্ষ কি?
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইউনিয়ন রুমগুলো হয়ে গেছে কাটমানি খাওয়ার জায়গা, বিভিন্ন রকমের অবৈধ ব্যবসা, গাঁজা চরসের ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে এবং মেয়েদেরকে হেনস্থা করার জায়গা। সেটা কসবা ল কলেজ বলুন কি হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ছেলেদের উপরও আমরা জানি অত্যাচার হয়েছে। এবং এখনো এই ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করতে হবে এবং বাইরে থেকেও যাতে ইউনিয়ন রুমের ওইসব লোকেরা কোনো রকম কোনো দল যাতে কোনো কাজ না করতে পারে যতদিন অবধি নির্বাচন হচ্ছে, সেই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি। প্রিয়াঙ্কা চৌধুরী, রাজ্য ছাত্র পরিষদের সভানেত্রী।
এই দেখছেন আমাদের যে চারজন, Sultana Parvin application 4121272 zoology, তারপর 2 নম্বর অ্যাপ্লিকেশন 4120153 Shreyasi Chandra geography, 4 নম্বর অ্যাপ্লিকেশন 4119555 Sayak Saha geography, 4 নম্বর অ্যাপ্লিকেশন 4120303 কোয়েল সাহা জিওগ্রাফি। এদের মেরিট লিস্টে কোথাও নাম নেই। যাদের মেরিট লিস্টে নাম আছে ভিসি নিজে রিসিভ করেছে, তাদের কমপ্লেন নিজে রিসিভ করেছে। ধরো এটা, এই যে যাদের ওদের থেকে বেশি র্যাঙ্ক, ওরা নামেই না, এদের র্যাঙ্ক বেশি আছে, তারপরে এরা অ্যাডমিশন নিতে পারছে না, এরা তারপরে অ্যাডমিশন নিতে পারছে না কি করে? এই দেখুন জিওগ্রাফির জেনারেল এরিয়া কোথাও নাম নেই, গোটা ফাইনাল মেরিট লিস্ট আছে আমাদের কাছে, কোথাও নাম নেই। এমনকি ওনারা যেটা 1 লাখের নিচে হলে অফলাইন টেন্ডার করতে পারে, সেখানে ওনারা অফলাইন টেন্ডার করছে 20-22 লাখের ফ্রেশার্সের মতো, ডিজে স্টেজ, তারপর স্পোর্টসের মতো অ্যানুয়াল ফাংশন ওনারা অফলাইন টেন্ডারে দিচ্ছে। কি করে, কোন ভিত্তিতে, কিভাবে পাচ্ছে, কোন অথরিটিতে করছে? আর যে ফ্রেশার্সে যে টাকাগুলো তোলা হচ্ছে, তারা কোন অথরিটিতে টাকাটা তুলছে? আমাদের এই ব্যাপার নিয়ে এর আগেও 7 দফার দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হয়েছিল, তারা কোনো ব্যবস্থা নেয়নি। তার বিরুদ্ধে আজকে মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় অভিযান শুরু করেছে। আর যতক্ষণ না আমাদের এদের ভর্তিগুলো কনফার্ম করে দিতে পারবে, সুনিশ্চিত করতে পারবে, ততক্ষণ আমরা অবস্থান বিক্ষোভ করব, ততক্ষণ আমরা এইখানেই বসে থাকবো। যা হয়ে যাক, যতই যেভাবে হোক ইয়ে করুক, আমরা সরবো না এখানে। আর আমাদেরকে যা বলতে হবে সবার সামনে সব জবাব ওনাদেরকে দিতে হবে, নামলে আমরা উঠবো না। ছাত্রছাত্রীর স্বার্থে ছাত্র পরিষদের দাবি নিয়ে এটা আমরা আমাদের চলবে। শফিক আলম, সভাপতি, মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদ।
আজকে কি
অবৈধভাবে ভর্তি, অবৈধ টেন্ডার, যেগুলো ভাইস চ্যান্সেলর মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় এবং রেজিস্ট্রার করছে, কার মদতে করছে, আমরা সেই জবাব আজকে নিতে এসেছি, ডেপুটেশন দিতে এসেছি।
কিছু বহিরাগত নিয়ে ইউনিভার্সিটি চালাচ্ছে নিজের সম্পত্তির মতন। মর্নিং তুলে দেওয়ার ব্যবস্থা এই কলেজে, গরিব ছেলেমেয়েরা পড়বে কোথায়? মর্নিংয়ে তারা কাজ করে এসে পড়ে। বিভিন্ন আমাদের ইস্যু আছে। এবং হচ্ছে মেন বিষয় হচ্ছে ভর্তি, বেআইনিভাবে ভর্তি, মোটামুটি 50-60টার কাছাকাছি বেআইনি ভর্তি হয়েছে, অবৈধ ভর্তি সব। তার প্রুফ আছে আমাদের কাছে। আমাদের কাছে বেশ কিছু নাম এসছে, যারা চান্স পায়নি তারাও এসে রেজিস্ট্রারের কাছে, ভিসির কাছে অ্যাপ্লিকেশন করেছিল যে আমাদের এততে নাম থাকার কারণে আমাদের পরে যারা দূরে নাম তারা কী করে পেয়ে যায়। তাদের রিসিভ করা কপি আমাদের কাছে আছে, সব কিছু আমাদের কাছে আছে। আমরা তাই রেজিস্ট্রারের কাছে আজকে এসেছি। এর সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদ কোনো জড়িত নেই।
তাহলে বহিরাগতটা আপনি যা বললেন বহিরাগত দিয়ে চালানো হচ্ছে, সেই বহিরাগতটা কে বা কারা?
আমরা বহিরাগত আছে, 7-8 জন অনেকে আছে, নাম আমরা হয়তো বলছি, পরে বলবো, আমরা এখন জানাবো না নামটা। প্রাক্তন ছাত্র অনেকে পড়ে না, অনেকে এমনি এসে আড্ডা মারে, অনেক কমপ্লেন, মেয়েদেরকে টোন টিটকারি, অনেকে প্রবলেম আসে।
আপনাদের সেম অভিযোগ করছে ছাত্র পরিষদ এবং তারা বলছে তৃণমূল ছাত্র পরিষদ।
হ্যাঁ, এর মধ্যে তৃণমূল ছাত্র পরিষদ মানে অভিযোগ জড়িত নেই। তৃণমূল ছাত্র পরিষদ সব বহিরাগত।
সব বহিরাগত সব।
তৃণমূল ছাত্র পরিষদ তো আমরাই, আর তৃণমূল ছাত্র পরিষদ কোথায় আছে এখানে?
না, যারা বহিরাগত রয়েছে বলছে আপনারা, তাদেরকে ছাত্র পরিষদ বলছে তারা তৃণমূলেরই সদস্য।
হ্যাঁ, না, তৃণমূলের সদস্য কি আমার জানা নেই, হতেও পারে, কিন্তু আমরা তৃণমূল ছাত্র পরিষদ কলেজ চালাবে, অন্য বহিরাগত কেউ কলেজ চালাবে না। তৃণমূল ছাত্র পরিষদ স্টুডেন্ট আছে, কলেজে যারা পড়াশোনা করবে তারা কলেজ পরিচালনা করবে, বহিরাগত কেউ কলেজ পরিচালনা করবে না। কারণ আমরা মনোজিৎ কাউকে আর দ্বিতীয় তৈরি করতে পারবো না বা দ্বিতীয় হতে দেবো না মনোজিৎ মতন কোনো স্টুডেন্ট। আমার নাম ইমরান শেখ।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।